জুনিয়র ডাক্তাররা বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে লালবাজার অভিযানে করেছিলেন, 9 ফুট উঁচু লোহার গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়েছিল।
আরে Kolkata Police একদিন এককালে আমরা গর্ব করতাম, Kolkata Police, পশ্চিমবঙ্গ পুলিশ আমাদের গর্ব ছিল। সেই গর্ব এই তৃণমূলের আমলে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আজকে তারা যেদিনকে বেলগেছিয়া থেকে আরজি করে হুলিগান গেল, সেদিনকে কলকাতা পুলিশরা কম্বলের তলায় ঢুকে লুকোতে হলো, বাথরুমে পুলিশদেরকে লুকোতে ছিল। তখন পুলিশদের মর্দাঙ্গি সব ফুস। আর আজকে যখন জুনিয়র ডাক্তাররা লালবাজার যাচ্ছে তখন ওদের মর্দাঙ্গি দেখা দিচ্ছে, অর্থাৎ কেউটে ধরতে পারে না, সব হেলে ধরতে যাচ্ছে। আরে বিনীত গোয়েলকে তো দেখতে থাকুন না, ও মালটাকে সিবিআই নিল বলে। কারণ এই বিনীত গোয়েল, Mamata Banerjee আর ডাক্তার সন্দীপ ঘোষ কতবার কথোপকথন হয়েছে, কল লিস্ট সব পাওয়া যাচ্ছে। ইন্তেজার করুন, বাঁচাও সাধু বাবা বলে মমতা ব্যানার্জিও বাঁচতে পারবে না, আর ওর পীড়িতের কাঁঠালের আটা সন্দীপ ঘোষ চলে গেছে, এখন বাকি আছে বিনীত গোয়েল, এই মালটাকেও তোলা হবে, ইন্তেজার করুন।
একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, সারা পশ্চিমবঙ্গব্যাপী আন্দোলনের যে ঢেউ উঠেছে, সমস্ত অংশের মানুষ, বুদ্ধিজীবী থেকে শুরু করে শিল্পী, সাহিত্যিক, যৌনকর্মীরা পর্যন্ত এই আন্দোলনের প্রতিবাদে নেমেছে, এই নির্যাতিতার প্রতি বিচার চেয়ে। এই যে আন্দোলন হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে, এ কি বাংলাদেশের ছায়া দেখা যাচ্ছে মনে করেন?
দেখুন, ছায়া কি অছায়া আমি জানি না, তবে এটুকু পরিষ্কার, বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করেছিল, সেই আন্দোলনের চোটে মমতার খালা হাসিনা বুবু বাঁচাও মোদি বলে দিল্লিতে এসে পড়ে আছে। আজকে বাংলার বুকে আপনি দেখুন, জাতির মেরুদণ্ড তিনটে, শিক্ষা, শিক্ষাতে দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেল কাটছে, শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ তৃণমূলের নেতাদের তো ঘরে একটা বউ থাকে, বাইরে একটা থাকে, হ্যাঁ, এদের আবার পরকীয়া না করলে চলে না। আপনি দেখুন এই পার্থ চট্টোপাধ্যায় যে মালটা জেল খাটছে, তার ঘরে একটা বউ ছিল, আবার তার পরকীয়া করতে গিয়ে ঘনিষ্ঠ অপার বাড়ি থেকে এত টাকা পাওয়া গেল যে গোনার জন্য মেশিন আনতে হলো। তাহলে শিক্ষাতে সিবিআই ঢুকে গেল দুর্নীতির দায়। খাদ্যমন্ত্রী বালু জেল খাটছে, খাদ্যের যে বালুর ঘনিষ্ঠ শাহজাহান জেল খাটছে, বালুর ঘনিষ্ঠ রাকিবুর জেল খাটছে।
ও তো সিবিআই ঢুকে গেল। রইল স্বাস্থ্য, স্বাস্থ্যতেও মাফিয়াগিরি, দুর্নীতি, স্বাস্থ্যতেও সিবিআই ঢুকে গেল। তাহলে আমাদের রইলটা কি? বাংলার রইলটা কি?
যে ডাক্তারদের কাছে আমরা জীবন বাঁচানোর জন্য যাই, সেই ডাক্তারি পরীক্ষাতেও দেখলাম টোকাটুকি, সেখানে নাম্বার বাড়িয়ে পাশ করিয়ে দেওয়ার অভিযোগ। তাহলে আমরা যাবো কার কাছে? শিক্ষা দপ্তরের যে অবস্থা, খাদ্য দপ্তরে।
আরে আপনি তো খাতার কথা বলছেন, হবু যে সমস্ত মহিলা ডাক্তাররা পরীক্ষা দিত, হ্যাঁ, যারা পরীক্ষা নিত তাদের কোলে বসিয়ে পরীক্ষা নিত, হ্যাঁ, এর থেকে বড় নির্লজ্জা আমাদের আর কোথা আছে? এই নির্লজ্জ বেহা ঢেমন মুখ্যমন্ত্রী যতদিন থাকবে বাংলার দুর্দশা এরকমই হবে, খালি বাঙ্গালকে কাঙ্গাল করে দেবে। এরা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মুখ বন্ধ করতে চায়। আবার এই যে ডাক্তারটা মরে গেল, হবু ডাক্তার কার্যি করে, তাদেরও মুখ বন্ধ করার জন্য 10 লাখ টাকা, ইমামদেরকে 2000 5000 টাকা, পুরোহিতদেরকে 2000 টাকা, খালি ভিখ দিচ্ছে, ভিখ দিয়ে বাঙ্গালকে কাঙ্গালে পরিণত করে দিয়েছে এই ঢেমন মুখ্যমন্ত্রী। তাই we want justice, we want Modi এবং Mamata Banerjee র পদত্যাগ চাই। কারণ এই মেয়েটি, একটা ভাষা আছে, দেহত্যাগ না করলে পদত্যাগ করে না। তা Mamata Banerjee এমন ঢেমন মেয়ে ছেলে যে দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না, তাই ওকে টেনে হিঁচড়ে নামাতে হবে। বাংলার জনগণ আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে ওই মহিলাটাকে টেনে হিঁচড়ে নামাবে।